আসসালামু আলাইকুম সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এগুলা কি অস্ত্র মস্ত্র দেখা যাচ্ছে?
ভাই এই যে ভাই, এটা হচ্ছে বডি ম্যাসাজার ভাই।
Body massager.
জি, আমাদের হচ্ছে হলো ভাই, ধরেন বৃদ্ধ মা বাবা থাকে, দাদা দাদি থাকে, আর আমরা অনেক সময় ফুটবল খেলি ভাই, ঠিক আছে, বিভিন্ন জায়গায় পরে হোঁচট খেয়ে ব্যথা পাই ভাই, ঠিক আছে, বিভিন্ন জায়গায় সমস্যা হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এটা হচ্ছে বডি ম্যাসাজার, আপনি এটা এটার সাহায্যে আপনি বডি ম্যাসাজ করতে পারবেন। দেখেন এই যে এটা সিস্টেমটা দেখছেন, এটা সিস্টেম যে স্ক্যান স্ক্যান, এটা হচ্ছে স্ক্যানার, এটা হচ্ছে আপনি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, দেখছেন three four five six, এটা টুয়েলভ পর্যন্ত, মানে বারো পর্যন্ত পাওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনওয়ালা না? ও, finger system টুয়েলভ পর্যন্ত।
এটা দিয়ে আপনি বডি ম্যাসাজ করতে পারবেন, ঠিক আছে, একদম এটা ভাই আরাম ভাই, ঠিক আছে।
আরাম লাগে না?
জি অনেক, আপনাকে একটু করে দেখে দেখেন আপনি
দেন তো ভাই, ও ভাই অন্যরকম লাগতেছে তো, জোস।
দেখছেন যে এই জিনিস
এটা তো যদি কোনো ব্যথা থাকে তাহলে তো মনে হয় চলে যাবে না?
ব্যথা থাকে চলে যাবে, আশা করে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে খুবই প্রিমিয়াম ভাই, একদম ছোটোর মধ্যে তো, ঠিক আছে, আপনি রিচার্জেবল, এটা আপনার তিন আড়াই থেকে তিন ঘন্টা চার্জ থাকবে এক চার্জে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
জি আপনি এটা ইউজ করতে পারেন, আশা করি এটা ভালো হবে।
হ্যাঁ, যে কোনো জায়গায় নেওয়া যাবে না?
জি জি, এটা আমাদের দেশের চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে ছোট হওয়া তো তো ট্রাভেল করতে যারা পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন সাথে করে,
হুম জি, আমাদের অনেক সময় আবার ট্যুরে ট্যুরে যায় মানুষের, ট্যুরে গেলে ওইখানে বিভিন্ন ধরনের ব্যথা ট্যাথা পায় বা অস্বস্তি লাগে, এটা দিয়ে আবার ম্যাসাজ করলে আপনি স্বস্তি পাবেন।
একটু ব্যথা পায়। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে, মাত্র দুই হাজার।
জি জি, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবে। এটা ডেলিভারি চার্জ কত ভাই সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশে ভাই ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব।
আচ্ছা, এরপর ভাই অন্যটা দেখান। এগুলো সেম মডেল না ভাই?
জি জি, দুটো সেম মডেল। এই যে আরেকটা আছে, এটা এই জিনিসটা দেখছেন থ্রি হেডার, এটা এখানে আরো অনেকগুলো আছে হেডার, আপনি যেটা যেভাবে ইউজ করতে পারেন আপনি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা দেখেন এগুলা কিন্তু অনেকগুলো আছে না ভাই?
হ্যাঁ দেখছেন এই যে সিস্টেম,
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। দেখেন এটা দেখেন, ও ভাই সাব জোস তো। এটা কি কাজের জন্য লাগায়?
এটা ভাই সেম দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে অটো, বুঝছেন, আপনি শরীরে লাগাবেন, এটা অটো পাওয়ার বাড়বে, অটো কমবে, ঠিক আছে।
সেম, হ্যাঁ কমবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই।
জি জি, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা ভাই।
এটা কত প্রাইস? মাত্র পঁচিশশো টাকা।
জি
ভাই জিনিসটা তো জোস অনেক, মাত্র পঁচিশশো টাকা না?
জি,
আচ্ছা, এরপর
এরপরে এই যে আমাদের একটা আছে দেখেন, এটা হচ্ছে
আচ্ছা কি ভাই আপনাদের নাম দিয়ে ব্র্যান্ডিং করা,
হ্যাঁ একদম আমাদের ব্র্যান্ডিং করা, আমরা ডাইরেক্ট এগুলা ব্র্যান্ডিং করে নিয়েছি। এটা হচ্ছে আবার দেখেন আপনি, এই যে made in Japan, একদম অরিজিনাল প্রোডাক্ট ভাই, ঠিক আছে, আমাদের ব্র্যান্ডিং করা, আমরা ব্র্যান্ডিং করে নিয়ে এসেছি আমাদের দোকান দিয়ে।
made in জাপানের। বাহ জোস তো ভাই জিনিসটা, এটা তো অনেক ওয়েট, এটা অনেক ভালো না?
জি, এটা আবার অনেক ভালো। জি
দেখি একটু এই জায়গায় দেন তো, মানে এটা মাত্র এক মানে কম পাওয়ার, হ্যাঁ পাওয়ার বাড়ানো যায় না?
একদম, এটা বাড়ানো যাবে, আপনি হ্যাঁ বাড়াতে পারবেন, কমাইতে পারবেন
আচ্ছা, এই যে পাওয়ার কিন্তু বাড়তেছে দেখেন, এই কিন্তু ব্যথা ব্যথা সব দূরে চলে যাবে, দৌড়ায় পালায় যাবে।
একদম। জি,
আচ্ছা ভাই, এটা প্রাইস কত দিবেন?
এটার প্রাইস মাত্র এটার প্রাইস মাত্র ভাই বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
প্রাইস কত দিবেন? বাইশশো টাকা মাত্র। আচ্ছা
আপনি যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমরা পৌঁছাই দিবেন সব।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, বাইশশো টাকা মাত্র। এটা কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, চাইলে এক একটা লাগায় লাগায় আপনি ইউজ করতে পারবেন।
জি জি, এই যে আরেকটা মেসেঞ্জার আছে ভাই, এটা হচ্ছে হলো
আচ্ছা, এরপর এটা কি ভাই?
ভাই, ডাবল হেড, ঠিক আছে?
এটা তো দেখা যায় যে ডাবল হেড, এটার কাজ কি?
জি, ডাবল হেড ম্যাসাজার। এটা হচ্ছে ভাই বড়, এটা হচ্ছে চার্জিং, এটা হচ্ছে ডাইরেক্ট কারেন্টের লাইনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট কারেন্টের লাইন,
জি, ডাইরেক্ট। এটা হচ্ছে হলো, এটা অনেক উন্নত মানের ভাই, অনেক পাওয়ারফুল।
অনেক পাওয়ারফুল। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন ধরনের ভাই, ধরেন আপনার প্যারালাইসিসের রোগী টুগী, এরা বিভিন্ন ধরনের সমস্যা দেয়, এদেরকে থেরাপি দেওয়া লাগে।
থেরাপি দেওয়া লাগে, রাইট? হ্যাঁ হ্যাঁ, ও ভাই জোস তো জিনিসটা।
এটার মাধ্যমে আপনি জাস্ট ইয়ে করে দিলেন, মেসেজ করে দিলেন, সেই জি করে দিলেন, তাহলে হ্যাঁ এটা ডাইরেক্ট কারেন্টে চলবে, একদম পাওয়ারফুল এটা ভাই।
হ্যাঁ, ডাইরেক্ট কারেন্টে চলে, পাওয়ারফুল এটা। আচ্ছা, কত পড়বে প্রাইস এটার?
এটার প্রাইস মাত্র ভাই যদি নেয় তাহলে আমরা মাত্র সতেরোশো টাকা রাখবো। জি জি
সতেরোশো টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই, আচ্ছা তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, প্রত্যেকটাই কিন্তু ইউনিক ইউনিক। বাজারে অনেক মিনি ম্যাসেজার আছে, এটাগুলো থেকে কিন্তু এগুলো কিন্তু অনেক ইউনিক।
জি
দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাইদের একদম নিজস্ব ব্র্যান্ডিং করা, এবং এটা কিন্তু সবগুলাই কিন্তু দেখেন অনেক পাওয়ারফুল পাওয়ারফুল দেওয়া, ঠিক আছে?
জি
আপনারা কিন্তু এগুলো চাইলে আপনাদের বৃদ্ধ বাবা মা যারা রয়েছে, এবং অনেকেরই বৃদ্ধ হওয়া লাগে না, মানে অনেক মানে বর্তমান যে জেনারেশন হাত, হ্যাঁ,
জি হাঁটুতে ব্যথা ভাই, ফুটবল খেলে ভাই, এর বিভিন্ন ধরনের খেলা খেলে অনেকে ব্যথা পায়।
আবার হচ্ছে অনেকের পায়ে শুধু শুধু ব্যথা করে, বাতের ব্যথা হয়, হ্যাঁ, অনেক হাতে অনেক সময় দেখা যায় যে ঘুমাইছেন, এক কাঁধে ঘুমাইছেন, তখন হাতটা ব্যথা করে, ঠিক আছে?
জি, বাতে ব্যথা করে, জি হাতে ব্যথা করছে, জি
তো ওই ক্ষেত্রে কিন্তু এগুলো অনেক কার্যকর, ঠিক আছে?
কাজও করে, জি
আপনারা চাইলে নিতে পারেন।
জি বিভিন্ন ধরনের ভেরিয়েন্টের আছে আমাদের কাছে।
তো আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন স্ক্রিন দেখার নাম্বারে।
জি জি, আসসালামু আলাইকুম।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।